যাকাতুল ফিতর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যাকাতুল ফিতর, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মুসলমানের উপরে ফরজ করেছেন যাকাতুল ফিতরকে। যাকাতুল ফিতর যদি কোনো সন্তান ঈদের দিন আগে জন্মগ্রহণ করে তবুও সেই সন্তানের যাকাতুল ফিতর দিতে হবে। আর কেউ যদি ঈদের দিন আগে মারা যায় তাহলে তার যাকাতুল ফিতর লাগবে না। ইবনে বাজিজা এই কথাটি বলেছেন যে ঈদের আগের দিন কেউ মারা গেলে তার ফিতরা দিতে হবে না, এবং ঈদের আগের দিন যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তাহলে তাকে যাকাতুল ফিতর ফিতরা দিতে হবে। আর যাকাতুল ফিতর এতটাই গুরুত্বপূর্ণ, যার পরিবারের একদিনের খাদ্য মজুদ আছে এবং মাথাপিছু একসা করে খাদ্য প্রদানের ক্ষমতা রয়েছে, এরূপ ছোট বড় ধনী গরিব সকল মুসলিম নর নারীর ওপর যাকাতুল ফিতর ফরজ, যাকাতুল ফিতর দিতে হবে। যার পরিবারে একদিন একদিনের খাবার মজুদ আছে, মাথা পিছু এক সা করে খাদ্য প্রদানের ক্ষমতা রয়েছে, এরূপ ছোট বড় ধনী গরিব হ্যাঁ সকল মুসলিম নর নারীর ওপর, ছোট বড় ধনী গরিব সকল মুসলিমের ওপর যাকাতুল ফিতর ফরজ বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। আর যাকাতুল ফিতর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল মুরাদু বিসাদাকাতিল ফিত্রি সাদাকাতুন নুফুস। সাদাকাতুল ফিতর অর্থ হচ্ছে জানের সাদাকা। যাকাতুল ফিতর বা সাদাকাতুল ফিতর দ্বারা উদ্দেশ্য হচ্ছে সাদাকাতুন নুফুস, জানের সাদাকা। তো সাদাকা যাকাত যাকাতুল ফিতর বা সাদাকাতুল ফিতর এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছেন এবং এটা খাদ্যদ্রব্য দিয়ে দিতে হবে। বিভিন্ন হাদিসে খাদ্যদ্রব্যের কথাই এসেছে, অর্থ বা টাকা দিয়ে যাকাতুল ফিতর চলবে না। যাকাতুল ফিতরকে খাদ্যদ্রব্য দিয়েই দিতে হবে। যেই দেশের যেই প্রধান খাদ্য রয়েছে, যেই দেশের যে প্রধান খাদ্যদ্রব্য রয়েছে, সেই প্রধান খাদ্যদ্রব্য দিয়েই যাকাতুল ফিতর দিতে হবে। আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাদিসটি বুখারী ও মুসলিম গ্রন্থে হাদিসটি উল্লেখ হয়েছে। বুখারীর পনেরোশো তিন নম্বর হাদিস, মুসলিমের নয়শো ছিয়াশি নম্বর হাদিস। সেই হাদিসে এরশাদ হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যাকাতুল ফিতরকে ফরজ করেছেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা তুলে ধরছেন। তিনি বলছেন যে ফরজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতরকে ফরজ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতরকে ফরজ করেছেন। তো যাকাতুল ফিতর কি দিয়ে দিতেন? সাআম মিন তামরিন, এক সা খেজুর, আও সাআম মিন শাঈরিন, অথবা এক সা যব, এক সা খেজুর অথবা এক সা যব দ্বারা, এক সা যব দ্বারা ফিতরা বা যাকাতুল ফিতর দিতেন। আলাল আবদিল হুররি ওয়াজ জাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন, প্রত্যেক মুসলমানের ওপর, গোলাম হোক বা আজাদকৃত হোক, ছোট হোক বা বড় হোক, নারী হোক বা পুরুষ হোক, সকলের ওপর যাকাতুল ফিতর ফরজ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলছেন, ওয়া আমারনা বিহা আন তুওয়াদ্দা ক্বাবলা খুরুজিন নাসি ইলা সালাহ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যাকাতুল ফিতরকে আমাদেরকে দিতে বলেছেন, দেওয়ার আদেশ করেছেন, ক্বাবলা খুরুজি খুরুজিন নাসি ইলা সালাহ, মানুষ ঈদের সলাতে বের হওয়ার আগেই, মানুষ ঈদের সলাতের জন্য বের হয়ে যাবে, ঈদের নামাজে চলে যাবে, শুরু করবে যেতে, এই সময়ের আগেই আমাদেরকে যাকাতুল ফিতর দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন। তাহলে এই হাদিসে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর ফরজ করেছেন প্রত্যেক মুসলিমের ওপর, গোলাম, প্রত্যেক গোলামের ওপর, স্বাধীন গোলাম বা পরাধীন গোলাম, ছোট বড়, নারী পুরুষ, সকলের ওপর যাকাতুল ফিতরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছেন। এবং আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন যে তোমরা যাকাতুল ফিতর আদায় করে দাও, মানুষ নামাজের জন্য ঈদের নামাজ পড়তে যাওয়ার প্রস্তুতি নেওয়ার আগে বা বের হয়ে যাওয়ার আগেই তোমরা যাকাতুল ফিতরকে দিয়ে দাও। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেক বর্ণনায় এসেছেন, এটাও বুখারী এবং মুসলিম গ্রন্থে এসেছেন, বুখারীর পনেরোশো ছয় নম্বর হাদিস।
যেখানে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কুন্না নুখরিজু যাকাতাল ফিত্র, আমরা যাকাতুল ফিতরকে বের করতাম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন কুন্না নুখরিজু যাকাতাল ফিত্র, আমরা যাকাতুল ফিতরকে বের করতাম সাআম মিন তাআম, একসা খাবার, একসা খাবার আমরা যাকাতুল ফিতরকে দিতাম। এই হাদিসে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বর্ণনায় স্পষ্টভাবে খাবারের কথা বলা হয়েছে যে আমরা একসা খাবার দিতাম, যাকাতুল ফিতর হিসাবে একসা খাবার দিতাম, অর্থ নয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও দিনার এবং দিরহাম ছিল, কিন্তু তারা অর্থ দিয়ে, টাকা দিয়ে যাকাতুল ফিতর দেন নাই, তারা দিয়েছেন কি দিয়ে? খাবার দিয়ে। এখন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম অংশে বললেন যে আমরা যাকাতুল ফিতর দিতাম সাআম মিন তাআম, খাবার দ্বারা। আর এই খাবারটা কি হতো? কয়েকটি খাবারের কথা নির্দিষ্ট করে উল্লেখ করে দিলেন। সাআম মিন শাঈর, একসা জব দিতাম। সাআম মিন তামরিন, একসা খেজুর দিতাম। সাআম মিন আকিতিন, একসা পনির দিতাম। সাআম মিন জাবিবিন, একসা কিসমিস দিতাম। তাহলে এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যাকাতুল ফিতরকে খাবার দিতে বলেছেন, তো আবু সাঈদ খুদরি বলছেন যে আমরা খাবার দিতাম, খাবার একসা করে খাবার যাকাতুল ফিতর দিতাম, ফিতরা দিতাম, তার মধ্যে একসা দিতাম, খেজুর থেকে একসা খেজুর দিতাম, একসা জব দিতাম, একসা একসা পনির দিতাম, একসা একসা কিসমিস দিতাম। তাহলে এই খাবারগুলো থেকে প্রত্যেকটা থেকেই যেটা আমরা দিতাম সেটা থেকে একসা দিতাম, চারটাই একই সাথে দিতাম না। খেজুর দিলে খেজুরও একসা দিতাম, জব দিলে জব একসা দিতাম, পনির দিলে পনির একসা দিতাম, আর যদি কিসমিস দিতাম তো কিসমিস একসা দিতাম। মানে যেটাই দিত তার একসা করে খাদ্যদ্রব্যই দিত। এই চারটা কথা এই হাদিসে চারটা খাবারের কথা উল্লেখ করেছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদেরকে যাকাতুল ফিতর খাবার দ্বারাই, খাদ্য দ্বারাই, আমাদের দেশের প্রধান খাদ্য দ্বারাই আমাদেরকে যাকাতুল ফিতর দিতে হবে। আমাদের বাংলাদেশের, ভারতের এবং পাকিস্তানের এই দেশগুলোতে আমাদের প্রধান খাদ্য হচ্ছে চাউল।
এই চাউল চাউল থেকে আমরা ভাত খাই, অর্থাৎ এই চাউলটাই হচ্ছে আমাদের দেশের প্রধান খাদ্য। অতএব আমাদেরকে যাকাতুল ফিতর যাকাতুল ফিতর খাদ্যদ্রব্য অর্থাৎ চাউল দিয়েই দিতে হবে, তাহলেই আদায় হবে। কেউ যদি অর্থ দিয়ে, টাকা দিয়ে যাকাতুল ফিতর আদায় করে, তার যাকাতুল ফিতর আদায় হবে না। সরাসরি স্পষ্টভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের কথা বলেছেন, সাহাবীরা খাবার দিয়েছেন যাকাতুল ফিতর হিসাবে। হ্যাঁ, তারা খেজুর দিয়েছেন, কিশমিশ দিয়েছেন, যব দিয়েছেন, পনির দিয়েছেন, মানে তাদের কাছে যেই খাবার ছিল সেই খাবার তারা খাদ্যদ্রব্য দ্বারাই তারা যাকাতুল ফিতর দিয়েছে। অতএব আমাদেরকেও যাকাতুল ফিতর খাদ্যদ্রব্য দ্বারাই দিতে হবে, ই দ্বারা চলবে না, টাকা দ্বারা চলবে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, আবু দাউদ গ্রন্থে হাদিসটি এসেছে, আবু দাউদের ষোলোশো নয় নম্বর হাদিস, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের জন্য ফরজ করেছেন যাকাতুল ফিতরকে এ কথা বলেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফরজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরকে ফরজ করেছেন তুহরাতুল লিসাইমি, সায়েম ব্যক্তিকে, সিয়াম পালনকারী ব্যক্তিকে পবিত্র করার জন্য। পবিত্র কি থেকে করবে? মিনাল লাগবি ওয়াল ফারাস, বাজে কথা এবং বাজে কাজ থেকে তাদেরকে পবিত্র করার জন্য। এই যে সিয়াম রাখা অবস্থায় অনেক হয়তো বাজে কথা আমরা বলে ফেলেছি বা বাজে কাজের সাথে, আজে বাজে কাজের সাথে জড়িত হয়ে গেছি, এগুলো থেকে আমাদেরকে পবিত্র করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতরকে ফরজ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এটা এক নম্বর কারণ যাকাতুল ফিতর ফরজ করার। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে ওয়া তু'মাতাল লিল মাসাকিন, এবং অভাবগ্রস্তদের খাদ্যের জন্য, খাবারের জন্য, তাদের খাদ্য যোগানোর জন্য বা তারা যেন কিছু খেতে পারে এই জন্য যাকাতুল ফিতরকে ফরজ করা হয়েছে। তাহলে এই হাদিসে দুইটি কারণ পাওয়া গেল যাকাতুল ফিতর ফরজ করার। এক নম্বরে সায়েম ব্যক্তি, সিয়াম পালনকারী ব্যক্তির বাজে কথা এবং বাজে কাজ থেকে তাদেরকে পবিত্র করার জন্য। দ্বিতীয়ত অভাবগ্রস্ত লোকের খাদ্যের যোগান দেওয়ার জন্য, খাদ্যের জন্য, খাবারের জন্য যাকাতুল ফিতরকে ফরজ করা হয়েছে। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আরও বলছেন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ামান আদ্দাহা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাত যাকাতুন মাকবুলাতুন। যে ব্যক্তি এই যাকাতুল ফিতর সলাতের পূর্বেই, নামাজের পূর্বেই এই যাকাতুল ফিতরকে আদায় করে দিল, তার যাকাতুল ফিতরটা কবুল যাকাতুল ফিতর হিসাবে, ফিতরা হিসাবে গ্রহণযোগ্যতা পেল। আর ওয়ামান আদ্দাহা বা'দা সলাতি ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত। আর যে ব্যক্তি এই যাকাতুল ফিতরকে নামাজের পরে আদায় করবে, তারটা সাধারণ সাদাকা হিসাবে, সাধারণ দান হিসাবে গ্রহণযোগ্যতা পাবে, কবুল সাদাকা বা যাকাতুল ফিতর বা সাদাকাতুল ফিতর হিসাবে গ্রহণযোগ্যতা পাবে না। এই জন্য আমাদেরকে এই যাকাতুল ফিতর খাদ্যদ্রব্য দ্বারাই দিতে হবে এবং এটি নামাজে যা যাওয়ার আগেই আমাদেরকে দিতে হবে। সাহাবে সাহাবায়ে কেরাম যাকাতুল ফিতরকে একটি নির্দিষ্ট জায়গায় জমা করতেন, যারা বন্টন করবে তাদের কাছে জমা করতেন, যাতে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এটা মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। তারা একদিন আগে, দুই দিন আগে অথবা তিন দিন আগে, সর্বোচ্চ তিন দিন আগে তারা জমা করতেন। আপনি চাইলে তিন দিন আগে জমা করতে পারেন, আবার দুই দিন আগেও জমা করতে পারেন, আবার একদিন আগেও জমা করতে পারেন। সর্বোচ্চ তিন দিন আগে, তিন দিনের আগে সাহাবায়ে কেরাম জমা করতেন না। তাই আসুন আমাদেরকে যাকাতুল ফিতর দিতে হবে খাদ্যদ্রব্য দ্বারাই। আমাদের প্রধান যে খাদ্যদ্রব্য রয়েছে সেই খাদ্যদ্রব্য দ্বারাই আমাদেরকে যাকাতুল ফিতর দিতে হবে। আর এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে খাবার দ্বারাই, খাদ্যদ্রব্য দ্বারাই যাকাতুল ফিতর দিয়েছে। কিন্তু আমরা বিভিন্ন যুক্তি দেখাই যে অর্থ দিলেই বেশি আসানি, বা অর্থ ছাড়া, টাকা ছাড়া মানুষ ফকির মিসকিনরা নিতে চায় না। কে নিবে আর কে নিবে না সেটা দেখার দরকার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা সুন্নাহ রয়েছে, সুন্নাত রয়েছে, এই সুন্নাতকেই আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। ফকির টাকা নিচ্ছে, টাকা ছাড়া নিচ্ছে না, এই জন্য আমরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে ছেড়ে দিব, সুন্নাতকে ছেড়ে দিব, এমনটা যেন না হয়। আমাদেরকে খাবার দ্বারাই যাকাতুল ফিতর দিতে হবে, ফিতরা দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।